সে প্রতিদিন ইংরেজি শেখার চেষ্টা করতেছে, এমন বাংলা বাক্যগুলোকে ইংরেজিতে কীভাবে লিখবেন? এমন বাংলা বাক্যগুলোকে ইংরেজিতে লেখার জন্য আপনাকে প্রথমে বুঝতে হবে বাক্যটি কোন সময় রয়েছে। দেখুন, চেষ্টা করতেছে, আমরা জানি তেসে, তেসেন, এমন বাংলা বাক্যগুলো present continuous tense. So present continuous টেন্সের একটা গঠন রয়েছে, subject plus be verb plus ভার্বের সাথে আইএনজি প্লাস অবজেক্ট। সো এই নিয়মে আমরা হচ্ছে ট্রান্সলেট করব। প্রথমে আমাদের দরকার সাবজেক্ট। সো সাবজেক্ট কোনটা? আমরা জানি সে হচ্ছে আমাদের এখানে সাবজেক্ট। তো সে এখানে ছেলে হলে হি নেবেন, মেয়ে হলে শি নেবেন। তাহলে আমরা এখানে হি নিচ্ছি। ওকে, হি। এরপরে হির সাথে বি ভার্ব যেগুলো রয়েছে এম, ইজ, আর, এর মধ্য থেকে আমাদের নিতে হবে ইজ. হির সাথে ইজ যায়, he is. এরপরে হচ্ছে আমাদের দরকার একটা ভার্ব এবং ভার্বের সাথে আইএনজি। আমরা জানি বাংলা বাক্যের সবার শেষে থাকে ভার্ব। ওকে, তো চেষ্টা করতেছে, এটা হচ্ছে আমাদের ভার্ব। তো আমরা লিখতে পারি চেষ্টা করা ইংরেজি হচ্ছে ট্রাই, TRY, try. যেহেতু চেষ্টা করতেছে আইএনজি করে দিতে হবে আমাদেরকে, he is trying. ওকে, এরপর হচ্ছে শেখার, ইংরেজি শেখার। তাহলে আমরা লিখতে পারি টু প্রিপোজিশন ব্যবহার করতে হবে এখানে, to learn, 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 to learn English, ENGLISH, English. He is trying to learn English. এরপর আছে আমাদের প্রতিদিন। প্রতিদিনের জন্য আমরা লিখতে পারি everyday, EVER every DAY day, everyday. তাহলে কি দাঁড়ালো? সে প্রতিদিন ইংরেজি শেখার চেষ্টা করতেছে। এই বাংলা বাক্যটির ইংরেজি ট্রান্সলেশন হচ্ছে he is trying to learn English everyday.